আসসালামু আলাইকুম, বিশ্বের সেরা মানুষজন, নিশ্চয়ই আপনারা চমৎকার এবং অনবদ্য আছেন। আমিও প্রাণবন্ত। ব্র্যান্ড নিউ ভিডিও দুনিয়ায় আপনাকে welcome. শিশুকাল থেকে Drawing Art মানুষের প্রথম সিলেবাস। লেখাপড়া শুরু হয় আঁকা আঁকির মাধ্যমে, যা আমাদের সৃজনশীলতা ও কল্পনা শক্তি বাড়ায়। আমরা যা চিন্তা করি বা বলি তা মস্তিষ্কে একটি দৃশ্যমান চিত্রে পরিণত হয়, যা আমাদের কল্পনা এবং সৃজনশীলতার বিকাশে সাহায্য করে। আর এই আঁকা আঁকিকে যিনি এক ধাপ এগিয়ে নিয়ে গেছেন, যিনি ডিজাইন, স্টাইল, রং আর তুলি দিয়ে নিজের সিগনেচার তৈরি করেছেন, তিনি একদম নতুনভাবে আর্টকে এক অন্য লেভেলে নিয়ে গেছেন। তার কাজ শুধু চোখে পড়ে না, মস্তিষ্কেও থেকে যায়। কথা বলছি one of the most talented content creator of Bangladesh, one of the most subscribe YouTube channel Farzana drawing একাডেমিকে নিয়ে। চলুন ভিডিওর পয়েন্টে আসি। তো যে চ্যানেলটা নিয়ে কথা বলছিলাম, ফারজানা ড্রয়িং একাডেমি, এটা আপনারা ইউটিউবে জাস্ট ফারজানা ড্রয়িং একাডেমি এই কথাটা লিখলেই এই চ্যানেলটা আপনাদেরকে শো করিয়ে দিবে। Channel চ্যানেলের Seo খুব ভালো থাকে, চ্যানেলটা সহজে শো করে। আর আমি হচ্ছে ডিসক্রিপশন বক্সে এই চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকেও ঘুরে আসতে পারেন। র্যাঙ্ক, বাংলাদেশের র্যাঙ্কে যদি কথা বলি, মানে সাবস্ক্রাইবারের পয়েন্ট অফ ভিউ থেকে টোটাল কাউন্ট অফ সাবস্ক্রাইবার বাংলাদেশে, সেই হিসেবে চ্যানেলটা তিন নম্বর পজিশনে বর্তমানে আছে, তিন নম্বর র্যাঙ্কে। আর ওয়ার্ল্ড ওয়াইড যদি র্যাঙ্কের কথা বলি, মানে সারা পৃথিবী পৃথিবীব্যাপী যত ইউটিউবার আছে, তো তিনশো বত্রিশ নম্বর পজিশনে বর্তমানে র্যাঙ্ক করছে। এটা খুব ভালো একটা বিষয়, অনেক বড় বিষয়। লক্ষ লক্ষ ইউটিউবার আছে, তার মধ্যে থেকে তিনশো বত্রিশ নম্বরে থাকা কিন্তু অনেক বড় বিষয় দর্শক। আর সবচেয়ে গর্বের যে বিষয়টা, এই চ্যানেলটা হচ্ছে বাংলাদেশ থেকে ওপেন করা হয়েছে। মানে এত বড় একটা চ্যানেল যেটা বাংলাদেশের বাংলাদেশি চ্যানেল হিসেবে সবাই চিনে, তো এটা একটা গর্বের বিষয় ফারজানা আপুর জন্যই অবশ্যই। তো বড়, অনেক বড় বিষয় এবং গর্বের বিষয়। আপনারা জানেন যে চ্যানেল খোলার সময় হচ্ছে কান্ট্রি সিলেক্ট করে দিতে হয়, তো এটা বাংলাদেশ থেকে করা হয়েছে। আর জয়েনিং ডেট যদি দেখা হয় তাহলে সেপ্টেম্বর পনেরো দুই হাজার ষোলো, that means eight years three months, আট বছর তিন মাসের মতো অ্যাপ্রক্সিমেটলি হয়ে গেছে। আর এই আট বছর তিন মাসের মধ্যে সাবস্ক্রাইবার গেইন করেছে ফারজানা আপু হচ্ছে পনেরো পয়েন্ট দুই মিলিয়ন, যেটা অনেক বড় একটা সাবস্ক্রাইবার, অনেক বড় একটা সাবস্ক্রাইবার দর্শক। আর মোট ভিডিও আপলোডের সংখ্যা এখন পর্যন্ত, আজকে পর্যন্ত যখন ভিডিওটা করছি, ষোলোশো পঞ্চাশটা ভিডিও আপলোড করা হয়েছে এই আট বছর তিন মাসের মধ্যে। আর মোট ভিউজ যদি দেখি তাহলে চারশো উনপঞ্চাশ কোটি ছাপ্পান্ন লক্ষ ছিয়াত্তর হাজার পাঁচশো একটা ভিউজ আজকে পর্যন্ত হয়েছে, যেটা অনেক বড় একটা ভিউজ। আর চ্যানেল টাইপ যদি দেখি আমরা হচ্ছে Art এবং Drawing, এডুকেশনাল ক্যাটাগরিতে অবশ্যই পড়বে এই চ্যানেলটা, এডুকেশনাল। আর ইংলিশ হচ্ছে ল্যাঙ্গুয়েজ, মানে ল্যাঙ্গুয়েজটা নিয়ে আমি একটু পরে হচ্ছে ব্রিফ করছি। আন্তর্জাতিকভাবে হচ্ছে চ্যানেলটা হচ্ছে ভিউজ পায়।
ল্যাঙ্গুয়েজ নিয়ে যেটা কথা বলছিলাম সেটা হচ্ছে যে চ্যানেলের যত ভিডিওস আপনারা চ্যানেলটা যদি ঘুরে আসেন বা চেক আউট করেন, দেখতে পাবেন যে চ্যানেলের ভিডিওগুলা প্রত্যেকটা টাইটেল হচ্ছে ইংলিশে দেওয়া আছে, কোনো বাংলা টাইটেল দেওয়া নেই। একটা ভিডিওতে আমি আজকে পর্যন্ত পাইনি যে বাংলা টাইটেল দেওয়া আছে, সবগুলা বাংলা টাইটেল দেওয়া আছে। ইভেন আপনারা যদি হচ্ছে ফারজানা আপু যে অ্যাবাউট সেকশনটা, মানে Channel ওনার যে personal info, channel description info, সেখানেও কিন্তু ইংলিশে সব কিছু দেওয়া আছে। আর যার কারণে হচ্ছে যে চ্যানেলটা যেহেতু ভয়েস ওভার নেই, বাংলায় কথা নেই, আর জাস্ট শুধু Art দেখানো হয় এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক থাকে, যার কারণে হচ্ছে বাংলাদেশের বাইরেও হিউজ একটা সাবস্ক্রাইবার উনি কালেক্ট করতে পেরেছেন আলহামদুলিল্লাহ, যেটা অনেক বড় একটা বিষয়। আর যেটা বলছিলাম যে সাবস্ক্রাইবারের শুধু মানে আমরা যারা বাংলা ভাষায় কথা বলি বা বাংলাদেশিরা, বাংলাদেশি অনেক Youtube চ্যানেল শুধু বাংলাদেশের মানুষ বা বাংলা ভাষাভাষীর মানুষ বেশি দেখে, অন্যান্য হয়তো দুই একটা চ্যানেল এরকম আছে যারা বিদেশিরাও দেখে, কিন্তু এই চ্যানেলটা বিদেশেও গ্রো করার কারণ হচ্ছে এর Content, Art, ডিজাইন, Drawing সব এগুলি তো অবশ্যই ভালো, সেই সাথে হচ্ছে যে টাইটেল ইংলিশে দেওয়া আছে, যার কারণে হচ্ছে সব ভাষাভাষীর মানুষ হচ্ছে ভিডিওগুলো বুঝতে পারে। যদিও বাংলাদেশে তিন নাম্বার র্যাঙ্কিংয়ে আছে, কিন্তু সাবস্ক্রিপশনের দিক থেকে বাহিরের, মানে যদি আপনারা বাংলাদেশের যত Channel আছে এগুলো হিসাব করেন, ক্যালকুলেট করেন যে কোন চ্যানেলটা হচ্ছে দেশের বাইরের মানুষজন সাবস্ক্রাইব করেছে, তাহলে এই চ্যানেলটা এক নাম্বার র্যাঙ্কিংয়ে চলে আসবে। আর টাইম নিয়ে যদি কথা বলি তাহলে হচ্ছে প্রত্যেকটা ভিডিওর টাইম হচ্ছে eight minute, ten minute plus, দুই একটা হয়তো নাইন, দুই একটা ভিডিও হয়তো আপনারা পাবেন যারা যেটা চার মিনিট, পাঁচ মিনিট, ছয় মিনিট এরকম, মানে নাইনটি নাইন পার্সেন্ট ভিডিওই আপনারা দেখবেন যে টেন মিনিট প্লাস। এর কারণ হচ্ছে যে Youtube কিন্তু প্রেফার করে হচ্ছে eight minute plus video. Music এবং লাইট নিয়ে যদি কথা বলি, ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করা হয় ইংলিশ সঙের, যেটাতে কোনো কলি নাই বা কথা নাই, জাস্ট শুধু গিটার বা ড্রামের শব্দ বা মিউজিকটা ব্যবহার করা হয়। লাইটিংটা তো খুবই অসাধারণ লাইট ব্যবহার করা হয়, যাতে করে যে ভিডিওর যে ফুটেজগুলো খুবই ইউনিক হয় এবং স্পষ্ট দেখা যায়, যার কারণে হচ্ছে মানুষ এই ভিডিওগুলো পছন্দ করে দেখে। আর মোরওভার যে বিষয়টা, এটা হচ্ছে ফারজানা আপু কিন্তু নিউজ, বিভিন্ন নিউজ চ্যানেলেও এসেছে, ইভেন নেক্সাস টেলিভিশনে গেছে, আর জে কিবরিয়া ভাইয়ের, এবং সময়ে সময়ে নিউজের প্রতিবেদনে আসছে, অন্যান্য কিছু নিউজের প্রতিবেদনেও তার হচ্ছে ইন্টারভিউ সেশন আমি দেখেছি। ইভেন তার নিজের যে Channel, এইখানেও উনি কিউএনএ সেশন ইন্টারভিউ দিয়েছেন এবং ওখানেও কিন্তু ইংলিশে অ্যান্সার দিয়েছেন। তার নাম জিজ্ঞাসা করা হয়েছে, হ্যাঁ হয়তো কমেন্টে কেউ জিজ্ঞাসা করেছে আপনার নাম কি, এটা কি, তো উনি কিন্তু সবগুলো অ্যান্সারই ইংলিশে করেছে, আমার আমি যা দেখতে পেয়েছি আর কি। তো এই মোটোবার মোরওভার যে বিষয়গুলো, ওনার হচ্ছে ইউনিক Content, ডিজাইন, স্টাইল এবং হচ্ছে আর্টগুলো যে করেন প্রফেশনাল বজায় রেখে, মানে এত ইউনিক এবং খুব সুন্দর হয়, যার কারণে হচ্ছে এই চ্যানেলটা খুব দ্রুত গ্রো করছে আলহামদুলিল্লাহ, এবং ইন্টারন্যাশনালি যার ভিউজ হয় বেশি।
আর যারা আপনারা হচ্ছে চ্যানেলটা ঘুরে আসতে পারেন, চেক আউট করতে পারেন, এবং হচ্ছে আপনারা Art Drawing শিখতে চাইলে, দেখতে চাইলে, আপনাদের বাচ্চাদেরকে শেখাতে চাইলে অবশ্যই এই চ্যানেলটা আপনাদেরকে ঘুরে আসতে হবে। আর পাশাপাশি আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য কাইন্ডলি। তো পরবর্তী ভিডিওতে দেখা হবে, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।